অমন হাঁ করে তাকিয়ে কি দেখছো?
দেখছি, দেখছি তো তোমায়, কি অপূর্ব তোমার মুখের হাসি।
বাবা, কবি হয়ে গেলে নাকি পুলিশ বাবু?
এই এই তুমি বারবার আমাকে পুলিশ বাবু পুলিশ বাবু বলে কেন ডাকছো বলো তো? আমার নাম তো কাঞ্চন। আর তাছাড়া পুলিশ বলে কি আমার মনে প্রেম আসতে নেই?
আচ্ছা বাবা, ভুল হয়ে গেছে, আর কখনো হবে না।
সম্পূর্ণা, সম্পূর্ণা, তুমি কোথায় গেলে?
আমি এখানে।
সম্পূর্ণা, তুমি কোথায়?
এই যে আমি।
সম্পূর্ণা, সম্পূর্ণা, কোথায় গেলে তুমি?
এই তো এখানে।
সম্পূর্ণা, তুমি কি বুঝতে পারছো না আমি তোমায় ভালোবেসে ফেলেছি, ভালোবেসে ফেলেছি, ফেলেছি। সম্পূর্ণা, তুমি কি সত্যিই বুঝতে পারছো না? বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না সে।